Banglakal চ্যানেলের সান্ধ্যকালীন আলোচনায় আপনাদের সকলকে স্বাগত। আমার নাম আতাউল। দর্শকবৃন্দ, আজকে Banglakal চ্যানেলের পক্ষ থেকে আমরা একটা ভাইরাল বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। এই ভাইরাল বিষয়ে আলোচনা করার পূর্বে আপনাদের আমরা একটা নাম বলে দিতে চাই। সেই নাম হচ্ছে পিয়ালি হাজরা। সোশ্যাল মিডিয়ায় আপনারা গত এক সপ্তাহ যাবৎ যার ভিডিও দেখেছেন, যিনি একজন প্রৌঢ় অর্থাৎ বয়স্ক মুসলিম লোককে একের পর এক চড় মেরে চলেছে। এখন আপনারা নিজেরা সেই ভিডিওটা দেখে আপনারা ভাবছেন যে বয়স্ক ভদ্রলোককে এহেন পরিস্থিতিতে এত চড় মারার, অপদস্থ করার, সর্বসমক্ষে তার সম্মানহানি করার কারণ কি? এবং কারণ কি জানতে গিয়ে আপনারা ভিডিওটা যখন আরেকটু বেশি দেখেছেন, তখন আপনারা খেয়াল করেছেন মহিলার বক্তব্য থেকে স্পষ্ট হয়েছে যে ওই ভদ্রলোক ওই ভদ্রমহিলার ভিডিও করছিলেন। এই অবধি আপনারা জানেন। কিন্তু দর্শক, একটা কথা আছে, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলে পাইতে পারো মানিক ও রতন। তো Banglakal চ্যানেলের পক্ষ থেকে আমরা এই ছাই ওড়ানোর কাজটা করেছি এবং সেই ছাই ওড়ানোর পর যেটা দেখতে পেয়েছি সেটা দেখলে আপনারা দেখবেন যে এখানে কোনো মানিক রতন পাওয়া যায়নি, তবে যে ছাই থেকে আপনারা আগুনের সন্ধান করছিলেন সেই আগুন কিন্তু এখানে নেই। অর্থাৎ এই যে পিয়ালি হাজরা, যিনি বাবার বয়সী এক ভদ্রলোককে চড় মেরে বিপর্যস্ত করে দিয়েছেন, একের পর এক চড় মেরে যাচ্ছেন, আর এমনভাবে সেই ভিডিওকে ভাইরাল করা হয়েছে দেখে মনে হচ্ছে যেন ওই ব্যক্তি সম্পূর্ণভাবে ওই মহিলাটার একটা বদ নজরে এবং বদ ইঙ্গিতে কাজটি করছিল। কিন্তু বিষয়টা দেখুন, এই পিয়ালি হাজরা তার সাথে ঘটে যাওয়া ঘটনার বর্ণনা দিতে গিয়ে যখন চড় মারছে, তারপরে সে একটা এফআইআর দায়ের করে আরপিএফ এর কাছে। এই আরপিএফ এর আরপিএফ এর কাছে দায়ের করা এফআইআরটা আমরা যখন খতিয়ে দেখি, সেই এফআইআর এ একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করি, যেখানে পিয়ালি হাজরা বারবার বলছে যে তিরিশ মিনিট ধরে তার নাকি ভিডিও করা হয়েছে। এফআইআর কপিটা আমরা যখন দেখলাম, সেই এফআইআর কপিতে কিন্তু সেই তিরিশ মিনিটের উল্লেখ তিনি করলেন না। তিনি উল্লেখ করলেন যে জনৈক ভদ্রলোক যখন তার পাশে এসে বসে, তাকে একটা ওয়েট লস করার কাগজ হাতে ধরায় এবং সেই কাগজ তাকে নিতে অস্বীকার করলে পিয়ালি হাজরাকে কিছুক্ষণ পর তার ভিডিও করা শুরু করে।
এখন Banglakal ইউটিউব চ্যানেল এটা দেখেছে যে এই ভদ্রলোক একটি নিউট্রিশন কোম্পানির সাথে যুক্ত এবং তিনি সেই কাজে তার ওয়েট লস করার যে প্রজেক্ট সেটার বিজ্ঞাপন হিসাবে এই কাগজটি তিনি সব সর্বত্রই বিতরণ করে থাকেন। তো সেই কাগজটি তার হাতে ধরিয়ে দিয়েছিল। এরপরে যখন ভিডিও করার কথা আসে এবং সেখানে যে পিয়ালি হাজরা তিরিশ মিনিটের ভিডিও করার কথা বলেছে তার ভাইরাল ভিডিওটিতে এফআইআর কপিতে তা নেই, বরং তারপরে দেখা গেছে যে এই ভিডিও করার পর পিয়ালি হাজরা নিজে কি করেছে সেটাই সে উল্লেখ করেছে। পিয়ালি হাজরা বলেছে যে এই ভদ্রলোকের হাত থেকে সে ফোনটা নিয়ে নেয়, এরপর নাকি ওই ভদ্রলোক তাকে বিরক্ত করে, এরপরে পিয়ালি হাজরা তার হাত থেকে ব্যাগটাও নিয়ে নেয়। কিন্তু পিয়ালি হাজরা নিজের করা ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি পিয়ালি হাজরা ভদ্রলোকের বিরক্ত করার অপেক্ষা পর্যন্ত করেনি, বরং সে সেখানে নিজেই পুলিশ, নিজেই জাজ হয়ে সেই বিচার এবং আসামির সাজা সে সেখানেই শুনিয়ে দিয়েছে এবং ফাঁসির যে জল্লাদ সে সেটাও সে নিজেই হয়েছে। তাই একবারে সে বিচারকের ভূমিকা অবতীর্ণ হয়ে একের পর এক চড় মেরে গেছে।
দেখুন, তিরিশ মিনিট তিরিশ মিনিট ধরে ফোন এই ভিডিও করছে। আমি এই জন্য আমি ভিতরে বসতে চাই না, আমি সবসময় বাইরে বসি। যে ওকে শুধু আমি মারবো, কেউ মারবে না ওকে, ওকে কেউ মারবেন না এখানে, আমি মারবো ওকে। বড় সাহস কি করে হলো? তুই আমার পারমিশন ছাড়া তুই আমার একটা মেয়ের বাড়ি, তোর লজ্জা লাগছে না তোকে এতগুলো একটা মেয়ে দেখছে, তোকে জুতো পিটা করবো। হ্যালো, এই দেখো আমার পাশে একটা লোক বসেছে, আমার তিরিশ মিনিট ধরে ভিডিও করছে। আচ্ছা দিব তো, কি ভাবছে ও, কি ভাবছে? হ্যাঁ।
তো আমরা এফআইআর কপি থেকে যেটা বুঝতে পারলাম যে তিরিশ মিনিট ধরে আদৌ ভিডিও করা হয়নি, অন্তত পিয়ালি হাজরা নিজে যে অভিযোগ করেছে তার ভিত্তিতে আমরা এটা বলছি। তো তাহলে কি হয়েছে? তাহলে যেটা হয়েছে, আমরা পুরো ঘটনাটা যখন তদন্তের মাধ্যমে জানতে পারি, সেখানে দেখতে পাই ওই ভদ্রলোক নিজের তার বাইকটাকে যখন স্ট্যান্ড করেন, একটা ছোট ভিডিও করে রাখার বা ফটো তুলে রাখার চেষ্টা করেন বাইক স্ট্যান্ডে, কারণ সাধারণত এর ক্ষেত্রে যদি বাইক চুরি হয়ে যায় পরবর্তী ক্ষেত্রে তিনি যাতে এফআইআর বা ডায়েরি করতে পারেন থানায় গিয়ে। এটা করার পর তিনি তাড়াহুড়ে ট্রেনে উঠে যান এবং যে ভিডিও পিয়ালি হাজরা বারবার অভিযোগ করছে সেই ভিডিওটায় পর্যন্ত দেখা যাচ্ছে যে বয়স্ক ভদ্রলোকটি তার ফোনটা কি যেন করার চেষ্টা করছে, অর্থাৎ ওই ভিডিওটাকে সে আসলে বন্ধ করার চেষ্টা করছে। কিন্তু আমরা জানি যে আমাদের বাবা কাকা জ্যাঠারা তারা স্মার্টফোন সম্বন্ধে অতটা অভিজ্ঞ নন, এই অভিজ্ঞতার অভাবের জন্য তিনি ভিডিওটা বন্ধ করতে পারেননি এবং এই না পারার কারণে কিছুক্ষণের জন্য হলে তার পাশে যে বসে থাকা মহিলা তার ভিডিও ফুটেজটা সেখানে তার মোবাইলে স্টোর হয়ে যায় এবং সেটা মাত্র উনচল্লিশ সেকেন্ডের, সেটা তিরিশ মিনিটের নয়। এবং এই অজুহাতে পিয়ালি হাজরা তাকে সঙ্গে সঙ্গে মারধর শুরু করে। এখন আপনাদের কাছে একটা ছোট্ট বিষয় আমরা জানতে চাই যে দেখুন, যদি এই ঘটনা সত্য হতো এবং তিনি ইচ্ছাকৃত উদ্দেশ্য প্রণোদিত ভাবে এই ভিডিও করতেন, তারপরেও কি পিয়ালি হাজরা নিজের পুলিশ জাজ এবং ফাঁসুড়ে হওয়ার শোভা পেত? এটা বাংলা, বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, জেনে নিক দুর্বৃত্ত। এখানে কিন্তু আপনি আইন হাতে তুলে নিতে পারেন না। যতই আপনি মনে করেন যে এই ব্যক্তি আইন লঙ্ঘন করেছে, আপনার সাথে খারাপ করেছে, আপনি পুলিশ প্রশাসনের সাহায্য নেবেন। তো ভদ্রমহিলা প্রথমে নিজে আইন হাতে তুলে নিয়েছেন এবং পুলিশ প্রশাসনের পরে সাহায্য নিয়েছেন। তো এই আইন হাতে তুলে নেওয়ার জন্য কি পিয়ালি হাজরা সাজা হওয়া উচিত নয়? আপনাদের কি মনে হয়? আপনারা ভেবে দেখুন, এইখানে পিয়ালি হাজরা ভদ্রলোকের হাত থেকে ফোনটা এবং তার ব্যাগটাও কেড়ে নিয়েছেন। এরপরে সেখানে শুরু হয়েছে অমানবিক অত্যাচার, একের পর এক চড় মারা। এই যে সামাজিকভাবে ভদ্রলোকের যে মান সম্মান হানি হলো এবং তিনি যে শারীরিকভাবে নিগৃহীত হলেন, এরপর আরপি আর আরপিএফ এর কাছে গিয়ে তিনি যে যে পিয়ালি হাজরা এফআইআর দায়ের করেছেন তার ভিত্তিতে তাকে কোর্টে তোলা হলো এবং কোর্ট সেরকম প্রামাণ্য কিছু তার মোবাইলে পেল না। মোবাইলটা তো পিয়ালি হাজরা আগেই ছিনতাই করে রেখেছিল, তবুও তার মধ্যে থেকে কিছুই পাওয়া গেল না এবং এই কিছু না পাওয়া যাওয়ার কারণে সেদিনই তাকে জামিন দিয়ে দেয় কোর্ট। তাহলে বোঝা যাচ্ছে যে পিয়ালি হাজরার এই অভিযোগের আদৌ কোনো সারবত্তা ছিল না। কিন্তু এই সারবত্তাহীন একটা অভিযোগের ভিত্তিতে একজন ব্যক্তিকে, প্রৌঢ় বাপের বয়সী ব্যক্তিকে চড় মারা এবং সেই ভিডিওটা ভাইরাল করে সমাজে মুসলিমদের সম্বন্ধে একটা ঘৃণা ছড়িয়ে দেওয়া, এটাই কি পিয়ালি হাজরার উদ্দেশ্য ছিল? পিয়ালি হাজরা তার পরবর্তী ভিডিওগুলোতে নিজের ভাইরাল হওয়ার বিষয়ে খুব আনন্দ প্রকাশ করেছে এবং পিয়ালি হাজরার প্রোফাইল আপনারা যদি ঘাটেন তাহলে বুঝতে পারবেন তিনি আসলে কি ধরনের ভিডিও করেন। সেই সব বিচারে আমরা যাচ্ছি না, কিন্তু আমরা এটুকুই বলতে চাই যে এই যে একটা চড় মারার শিক্ষা দেওয়া এবং সমাজের বিভিন্ন অঙ্গে পৌঁছে দেওয়া যে মুসলিমরা আসলে এভাবেই তাকায়, এভাবেই কথা বলে, এভাবেই খারাপ দৃষ্টিতে আচরণ করে মহিলাদের সাথে, এটা খুব ভুল একটা বার্তা। এই অভিযোগের সারবত্তা প্রমাণ না হওয়ায় এটা আরো ভালো জোরালোভাবে প্রমাণিত হলো যে এই যে ঘৃণা ছড়ানোর রাজনীতি, ঘৃণা ছড়ানোর যে চেষ্টা, এটা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। তাই আপনাদের দর্শকদের সকলের কাছে আমাদের অনুরোধ যে আপনারা বিষয়টি যাচাই বাছাই করে দেখুন এবং যদি মনে করেন যে এই ভিডিওটি আপনাদের জন্য সারবত্তা বা ওই কথাগুলোর উত্তর, যে কথাগুলো দিয়ে আপনাদেরকে নিন্দা করা হচ্ছে, মুসলিম সমাজকে নিন্দা করা হচ্ছে, সেগুলোর উত্তর দিচ্ছে মনে করেন, এই চ্যানেলটিকে ফলো করুন, লাইক করুন এবং শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আমরা পরবর্তীকালে আরো অনেক এরকম ভিডিও নিয়ে আপনাদের কাছে আসব। আমার নাম আতাউল মোনেম আহমদ, Banglakal চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন।